কেমন যে আমার পাশে থাকবে, আমার খাওন খরচ দিতে পারবে, ভাত দিতে পারবে, এমন একজন মানুষ চাই।
মানে পাশে দাঁড়ায় শুধু আপনাকে খাওয়াই দিবে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী ফুটফুটে নীল টিয়া পাখি আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে কোনো মতন, অতটা ভালো নাই।
কোনো মতন বেশি মতন ভালো থাকা যায় না। আপনার নাম কি?
শ্রাবন্তী।
শ্রাবন্তী।
হ্যাঁ,
শ্রাবন্তী আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়? আপনি থাকেন কোথায়?
আমার গ্রামের বাড়ি রাজশাহী, আমি থাকি ঢাকা হেমায়েতপুর।
গ্রামের বাড়ি রাজশাহী।
হ্যাঁ, ঢাকায় সৎনানির সাথে থাকি।
ঢাকায় কার সাথে থাকেন? কার সাথে?
সৎনানির সাথে।
সৎ নানি।
হ্যাঁ।
আপনার নানির বিয়ে হয়েছে? হ্যাঁ, নানির বিয়ে হয়েছে।
বিয়ে তো হয়েছে।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স
কত?
17।
17। আপনার জামাই কি করে?
জামাই নাই, আমার তো বিয়াই হয়নি।
জামাই নাই?
না,
আচ্ছা, জামাই হইব না?
হইব একদিন মনের মতন পাইলে।
কেমন, মানে সেই মনের মতটা কেমন পাইলেন?
কেমন যে আমার পাশে থাকবে, আমার খাওন খরচ দিতে পারবে, ভাত দিতে পারবে, এমন একজন মানুষ চাই।
মানে পাশে দাঁড়ায় শুধু আপনাকে খাওয়াই দিবে?
হ্যাঁ, খাইবো না, পাশে থাকবো।
পাশে তাইলে পাশে থাকবো নাকি বিয়ে শাদী বসতে হবে?
বিয়ার সাথে বসবো তো, বিয়ার সাথে বসবার লেগেই তো আইসি ইউটিউবের সামনে, তাই না?
বিয়ে শাদী বসবেন? পাশে দাঁড়ায় থাকবে কতক্ষণ? 1 ঘন্টা না 2 ঘন্টা?
পাশে দাঁড়াইবো না।
মানে 1 ঘন্টা 2 ঘন্টা দাঁড়ায় থেকে তারপরে বিয়ে বসবেন নাকি? আচ্ছা, যাই হোক, মজা করলাম, কিছু মনে করেন না। আপনার এখন মানে পরিবারে কয়জন আছে? আপনি যে ঢাকায় থাকেন, আপনি কার সাথে থাকেন, কয়জন আছেন?
পরিবারে এখন সৎ নানি আছে, ছোট একটা ভাই আছে, আর আমি আছি, আর কেউ নাই পরিবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বাবা মা ছিল, মারা গেছে।
আর আপনার ভাই বোন কেউ নাই?
ভাই আছে ছোট একটা।
মানে সেটা তো আপনার কাছেই থাকে, তাছাড়া আর কোনো ভাই বোন নাই?
হ্যাঁ, আমার কাছে থাকে। আমি যে মানুষের বাসায় সেলাই মেশিন এর কাজ করি, 200-300 করে পাই, ওগুলো পাই ভাইরে চালাই, আমি চলি।
আর আপনার নানি কি করে? 200-300 টাকা পান?
হ্যাঁ, নানিও বাসা বাড়িতে কাজ করে, ও নিজের সংসার চালাবে না, আমাদের নিয়ে চলবে, আমাদেরটা আমরাই চলবো।
আচ্ছা, তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায় তাকে আবার ফাঁকি দিবেন না তো?
জি না, আমি ফাঁকি দিব না।
আচ্ছা, আপনার ফোন নাম্বার বলেন।
ফোন নাম্বার আমি বলতে পারি না, ফোন নাম্বারটা
বলতে পারেন না? আচ্ছা, তা আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, 019 86
019 86
46 80 74।
46 80 74, এটা আমার নাম্বার।
এটা কার নাম্বার? নাকি ফোন দিলে আমি ধরবো?
না,
আপনি ধরবেন তো?
হ্যাঁ, ধরুন
আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
না, আর কিছু বলার না।
আচ্ছা, আপনার নামটা আরেকবার বলেন।
আমার নাম শ্রাবন্তী।
শ্রাবন্তী। ঠিক আছে শ্রাবন্তী আপু, ভালো থাকবেন। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।